সবাইকে Alfa Tips six one seven চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা অপশন নিয়ে মাল্টি ভিডিও করব। আশা করি সবাই পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করতে চান অবশ্যই আমাকে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ আছে, নক দেবেন, বিএপি গ্রুপে অ্যাড করে দিব। তো প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, মেনুতে চলে যেতে হবে। এই মেনুতে বন্ধুরা আসার পরে আমাদেরকে প্রিম্যাচ অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে এটা ফিল্টার করে নিতে হবে। তো আমি চব্বিশ ঘন্টার ফিল্টার করে নিলাম। এখন আমাকে ক্রিকেট ফুটবল নিয়ে মাল্টি করব। আজকে ক্রিকেট দুইটা খেলা আছে বিপিএলে, সেই দুটাতে যাই। তবে ক্রিকেট নিয়ে সরি ক্রিকেটের বিপিএল নিয়ে মাল্টি করা যায় না, ওরা এমন সিস্টেম করে রাখছে সিঙ্গেল বিট ছাড়া হয় না। বাট ক্রিকেটের কিছু অপশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব, যারা আপনারা সিঙ্গেল খেলবেন তাদের জন্য। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুইটা ম্যাচ আছে, দুইটাতে ক্লিক করলাম। রংপুর রাইডার্স আর খুলনা আছে, আর এখানে ফরচুন বরিশাল আর চিটাগং কিংস আছে। তো এখানে আমরা রংপুর রাইডার্স আর খুলনার মধ্যে ক্লিক করব। এখানে আমরা এদিকে চলে যাব, এদিকে এসে স্টেট যে অপশনটা আছে স্টেটের উপরে ক্লিক করব। করার পর আমরা সরাসরি নিচের দিকে আসব, যে খেলাটা কেমন হবে সেটার উপরে মোস্ট ম্যাচ সিক্স দেখাচ্ছে, কোন টিম বেশি ছয় মারবে সেই অপশনটা আছে। তারপরে মোস্ট রান আউট আছে, হ্যাঁ, তারপরে মোস্ট ম্যাচ ফোর আছে। তো এখানে আমি যে অপশনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রেস বিটুইন প্লেয়ার্স। যারা সিঙ্গেল খেলবেন তাদের জন্য আমি বলতেছি। এখানে race between players team one, এই দেখেন এখানে ডাব্লিউ ওয়ান হচ্ছে মানে টিম ওয়ানের মেহেদী হাসান মিরাজ আর মোহাম্মদ নাইমের মধ্যে দশ রান আগে কি করবে, আমার কথা বুঝতে পারছেন? তো দশ রান আগে কি করবে সেটা বুঝেছি। তো এখানে মেহেদী মিরাজ অবলিক মোহাম্মদ নাইম বুঝাতে বোঝাচ্ছে যে ডাব্লিউ ওয়ান, ডাব্লিউ ওয়ান বলতে বাম পাশে মেহেদী মিরাজ আছে, মেহেদী মিরাজকে বুঝাইছি।
আর ডাইন পাশে মোহাম্মদ নাইম আছে, তাকে ডাব্লিউ টু বুঝাইছে। তো এখানে একটাই অপশন দিছে যে মেহেদি মিরাজ মোহাম্মদ নাইমের আগে দশ রান করবে। এটা তো সত্য, আমি মনে করি যে এইটাই সবচেয়ে ভালো অপশন আপনাদের জন্য। কারণটা হচ্ছে মেহেদি মিরাজ আইসি মাইরা খেলে, তো আপনারা এই অপশনটা নিতে পারেন। তো আমি আজকে এটা সিঙ্গেলে মেরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে এখানে পাঁচ হাজার মারব, পাঁচ হাজার আমার নিচ্ছে না, আমার স্ট্রাইকটারে এই করে দিছে। তো আমি ছয়শো চল্লিশ টাকা মারলাম, আপনারা এটা নিতে পারেন। তারপরে আসা যাক, এটা আমি কেটে দিলাম, সরি। তারপরে নিচেরটা বলছে যে তৌফিক খান, তুষার অবলি, সৌম্য সরকার কে দশ রান আগে করবে। ডাব্লিউ টু দেখছেন আপনার অবলিকের পরে, এই যে অবলিকের পরে সৌম্য সরকার বিদায় এখানে ডাব্লিউ টু। আপনি যদি এখানে আবার তৌফিক খান অবলিক সৌম্য সরকার ডাব্লিউ ওয়ান, তার মানে এখানে তৌফিক খানকে বুঝাইছে, এখানে সৌম্যকে বুঝাইছে। তো আমি সৌম্যকে নিব, কারণ সৌম্য দ্রুত রান করে। তো সৌম্যকে আমি নিতে পারি পনেরোশো টাকা, নিচ্ছে না আমার, ছশো আশি টাকা মারব, ছশো আশি। You have already place a bet on Rangpur Riders, এটা আমার আর নিচ্ছে না। তো আমি আপনাদেরকে হয়তো বা বুঝাতে পারছি ব্যাপারটা যে আপনারা কি অপশনটা নেবেন। এখানে আরেকটা অপশন আছে যে first wicket method of falling, প্রথম উইকেটটা কীভাবে যাবে, কট যাবে, রান আউট দিয়ে স্টাম্পিং দেবে। তো কট নিলে ওয়ান পয়েন্ট ফাইভ, কিন্তু যদি মাল্টিকালার সিস্টেম থাকতো তাহলে আমি এখানে এই কট নিয়ে মাল্টি করতাম, কিন্তু আমার মাল্টিকালার অপশন নাই, তো আমি এখান থেকে বের হয়ে যাব। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি তো সব বলছেন, এখন কোন টিম জিততে পারে? এখানে কোন টিম জিতবে আমি বলতে পারতেছি না, কারণ রংপুর রাইডার্সও ভালো, খুলনাও ভালো। রংপুর টানা পাঁচটা ম্যাচ আসছে, সো রংপুর রাইডার্স একটু ব্যাকফুটে আছে, এই জন্য আমি বলতে পারতেছি না। তো পরবর্তী ম্যাচটা চিটাগং কিংসের ফরচুন বরিশালের আছে, এটাতে আমি ক্লিক করলাম। করার পরে এখানে স্টেটস অপশনে চলে গেলাম, যাওয়ার পরে আমরা নিচে যাব। যেহেতু এই ম্যাচটা রাতে হবে, এই ম্যাচটা রান বেশি হতে পারে, কমও হতে পারে। তবে ঢাকার ওয়েদার আজকে শুকনা, তেমন কোনো কুয়াশা নাই, তার মানে বোঝা যাচ্ছে যে ম্যাচটা ব্যালেন্স হবে, মানে একশো সত্তর আশিতে থাকবে, বেশি হবে না। তো এখানে বলছে যে ফরচুন বরিশালের চিটাগং কিংসের মধ্যে ছয় বেশি কে মারবে, এ সরি নিচে এটা অপশনটা যে মোস্ট ম্যাচ সিক্স, মানে কোন দল বেশি ছয় মারবে, সমান সমান দিছে, যে কোনো টিমই বেশি ছয় মারতে পারে এখানে দিছে।
তো নিচে অপশন আছে মোস্ট ম্যাচ ফোর্স, কোন টিম বেশি চার মারবে, চিরং কিং না ফরচুন বরিশাল। তো এটা আপনারা না নিয়ে এখানে আমি সাজেস্ট করব যে টোটাল সিক্সটা নেবেন, কারণ দুই দল মিলে ছয় অনেকগুলো মারবে। এই যে total six one one three point five মানে হচ্ছে চোদ্দো, অর্থাৎ পয়েন্ট পয়েন্ট ফাইভের পরে মনে রাখবেন, পয়েন্ট ফাইভের পরে যদি সরি পয়েন্টের পরে যদি ফাইভ থাকে এটাকে এক ধরা হয়, অর্থাৎ এখানে যদি চোদ্দো দশমিক পাঁচ হতো তার মানে পনেরো, তেরো দশমিক পাঁচ মানে চোদ্দো। তো আমি এটা নিব। এটা আমাকে কত স্ট্যাক করতে দিই, তেরোশো চল্লিশ টাকা দিচ্ছে স্ট্যাক করতে ওরা, আমি নিলাম। তো আমি আপনাদেরকে এখন মাল্টিতে চলে যাব, সময় নষ্ট না করে। মাল্টিতে যাওয়ার জন্য আমাকে অবশ্যই এখানে আসতে হবে। আসার পরে ফ্রি ম্যাচে যাব, আবার গিয়ে আমি ফুটবলে ক্লিক করব, করে ইংল্যান্ডের এখানে ক্লিক করব, প্রিমিয়ার লিগে যাব। একটা ম্যাচ আছে, চেলসি আর ওয়েস্ট হ্যামের খেলা আছে। এখানে আমি এখানে আমি চেলসিটা নিব, কিন্তু আমি অডটা বেশির জন্য শুট অন টার্গেটে যাবো। এই যে শুট অন টার্গেট, ও শুট অন টার্গেটে গেলে তো চেলসির অডই নেই। তো আমি এখানে ইয়েলো কার্ড অপশনটা আছে কিনা দেখি, ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড। এখন আমি আপনাদেরকে বুঝাই ইয়েলো কার্ড নিয়ে কিভাবে মাল্টি করবেন, কিভাবে বুঝবেন যে কোন দল বেশি ইয়েলো কার্ড খাবে। মনে রাখবেন যে টিমে ভালো, যে টিম খারাপ, ভালো টিমকে খারাপ টিম না পারলে তখন ট্যাকেল দিতে গিয়ে মাইরা দেয়, তখন হলুদ কার্ড খায়। ভালো টিম মারা থেকে গোল করার ধান্দা থাকে বেশি, এই জন্য আমি এখানে ওয়েস্ট হ্যাম নিব। নেওয়ার পর আমি এখান থেকে ব্যাক দিব, দেওয়ার পর আমি স্পেনে ঢুকবো, লা লিগাতে যাব। লা লিগাতে আসার পরে এখানে আমি, আপনারা এখানে দুইভাবে যেতে পারেন, এদিক দিয়েও যেতে পারেন, এদিকে স্ক্রল করলে অপশনগুলো পাবেন। আবার এখানে এই যে এখানে আপনার রেগুলার টাইমের এই পাশে যে আপনার এই যে থ্রি ডট একটা আছে, এই থ্রি ডটে ক্লিক করলেও অপশনগুলো আসবে। তো আমি এখানে যে অপশনটা নিব সেটা হচ্ছে এই যে ফার্স্ট টু হ্যাপেন যে অপশনটা আছে এটাতে ঢুকবো। ঢুকার পরে আমি এখানে দেখেন একটা অপশন আছে গোল বিফোর সাবস্টিটিউশন, অর্থাৎ বদলি হওয়ার আগে গোল হবে কি হবে না। তো আমরা মূলত জানি যে একটা প্লেয়ার বদলি হয় পঁয়তাল্লিশ মিনিটের পরে, তো ফার্স্ট হাফে গোল হলো আপনি উইন। তো আমি এখানে ইয়েস নিব। আমার হওয়ার two point two zero seven হয়ে গেছে। তারপর আমি নিচের দিকে যাই, ইটালি অপশনটা যাই, সিরিয়াতে যাব।
লেজিও আর সেলসিওর খেলা আছে, এটার মধ্যে কোন টিম জিতবে এটা বলছে। তো এখানে আপনারা এই যে বোথ টিম স্কোরটা নিতে পারেন, দুই দলই কী করবে, দুই দলই গোল করবে। তো আমি দুই দলই গোল করবে অপশনটা নিলাম। আমার অর্ডার হয়েছে কত, অর্ডার হয়েছে দেখেন three point seven seven five. আমি এই তিনটা নিয়ে মাল্টিটা করব। তো আমি এখন এখানে আমার যেহেতু অনেক টাকা, এই জন্য আমি মারতে কোনো ভয় পেতেছি না। তো আমি এখানে ছয় হাজার পাঁচশো টাকা মারব, নিলাম। বন্ধুরা আমি দেখেন মাল্টি করে ফেলছি। তো বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও লসে আছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব, ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক দেবেন। আমি ভিআইপি গ্রুপে অ্যাড করতে, ভিআইপি গ্রুপে অ্যাড করে একটাই শর্ত, আমার প্রমো দিয়ে মেলবেট অ্যাকাউন্ট করতে হবে। আর যারা ডিপোজিট উইথড্র করতে চান আমি এজেন্ট আমার থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।